সচেতন হয়ে শোনো। আজ সকালে আমাদের দেশের মাঝামাঝি এলাকায় এক শক্তিশালী ভূমিকম্প ঘটেছে। সময় ছিল সকাল ১০টা ৩৮ মিনিট। কেন্দ্রবিন্দু ছিল নরসিংদী জেলার মাধবদী এলাকা, প্রায় ঢাকার কাছেই। ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে ছিল ৫.৫ থেকে ৫.৭। ভূগর্ভের গভীরতা ছিল প্রায় ১০ কিলোমিটার, যা এক ঝটিত ও প্রবল কম সময়ের কেঁপানির কারণ হয়েছে। ওই ভূমিকম্পের কারণে রাজধানী ঢাকাসহ আশেপাশের এলাকায় অনেক ভবন কেঁপেছে। মানুষ অফিসে, মোবাইলে, ঘরে—যেই যেখানে ছিল, আতঙ্কে হড়হড় করে নিচে নেমে এসেছে। অধিকাংশ ক্ষয়ক্ষতি হয়েছে পুরনো ও নির্মাণমান কম এমন ইটভর্তি ভবনগুলোতে। দুর্ভাগ্যবশত, এ ঘটনায় মৃত্যু হয়েছে কমপক্ষে সাত-আটজনের, আহত হয়েছে আরও অনেকে। এখন সবাইকে অনুরোধ করছি, অতি দ্রুত নয়, শান্তভাবে পদক্ষেপ নাও। নিরাপদ জায়গায় চলে যাও—ভিতরে থাকলে টেবিলের নিচে মাথা ঢুকিয়ে থাকো। জানালা, বড় আয়না বা ঝুলন্ত ফ্যান থেকে দূরে থাকো। ভূমিকম্পের পর বড় কোনো পরবর্তী কম্পন হতে পারে, তাই সঙ্গে রাখো পানি, টর্চ, পাওয়ার ব্যাংক আর জরুরি যোগাযোগের নম্বর। সামাজিক মিডিয়ায় মিথ্যা ইনফরমেশন বা গুজব এড়াও। সবসময় বিশ্বস্ত সূত্র থেকে খবর নাও। সবশেষে বলবো, আজকের এই ভূমিকম্প একটি সতর্কবার্তা। আমাদের প্রস্তুতি বাড়াতে হবে নিজের জীবন ও আমাদের শহরের জন্য। সচেতন থাকো, নিরাপদ থাকো, একসাথে এগিয়ে যাই।